নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্ট এর ডিভিশন বেঞ্চের রায়ে পশ্চিমবঙ্গের প্রায় 77টি তালিকাভুক্ত ওবিসি তালিকাভুক্ত জনগোষ্ঠীকে ইনভ্যালিড ঘোষণা করা হয়েছিল। তারপর সেই জল গিয়ে পৌঁছায় সুপ্রিম কোর্টে এবং সেখান থেকে রাজ্য সরকার এক নতুন নির্দেশিকা নিয়ে আসে যে তারা এই যে তালিকা সেটাকে পুনরায় সংশোধন করতে চায় এবং সেই সংশোধনের ভিত্তিতেই তারা বেশ কিছু নতুন যে ওবিসি জনগোষ্ঠী তাদেরকে সেই তালিকায় অন্তর্ভুক্ত করে এবং যারা এক্সিস্টেড ছিল তারাও সেই তালিকার মধ্যে অনেক জনগোষ্ঠী থেকে যায় এবং কিছু বাদও যায়। তো রাজ্য সরকার এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করে বলেছে যে যাদের সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে গিয়েছে তাদেরকে পুনরায় তাদের সার্টিফিকেট রিনিউ করতে হবে এবং তার যে প্রসেস সেটা তারা একটা নোটিফিকেশান আকারে প্রকাশ করে দিয়েছে। সেটা হচ্ছে notice regarding new system of applying for OBC certificate. অর্থাৎ এই যে ওবিসি সার্টিফিকেট তার অ্যাপ্লাইয়ের জন্য যে নোটিশ এটা দেওয়া হয়েছে। All applicants from the classes in attached list have to apply from apply for OBC option under OBC menu. অর্থাৎ প্রত্যেকে যারা অ্যাপ্লাই করবেন তারা ওবিসি মেনুতে গিয়ে অ্যাপ্লাই ফর ওবিসি এই অপশানটিকে চুজ করবেন। অবশ্য তারা এই যে তালিকাভুক্ত রয়েছেন এই জনগোষ্ঠীতে ওবিসি তালিকাটিতে ভুক্ত রয়েছেন, লিস্টেড রয়েছেন, তারাই কিন্তু এটা করবেন শুধুমাত্র, বাকিরা কিন্তু করতে পারবেন না। অর্থাৎ মনে করুন আপনার জনগোষ্ঠী এই ওবিসি তালিকায় নথিভুক্ত আছে, আপনি এই অপশানে গিয়ে ওবিসি মেনুতে গিয়ে আপনার অ্যাপ্লাই ফর ওবিসি যে অপশানটি রয়েছে সেটিকে ক্লিক করে আপনি পুনরায় আপনার যে ওবিসি সার্টিফিকেট সেটাকে রিনিউ করতে পারেন। For previous certificate holders only having digital certificate number has to put their previous digital certificate number and certificate issue date in online application form. অর্থাৎ যাদের কাছে ডিজিটাল সার্টিফিকেট রয়েছে ওবিসির, তারা কি করবেন, তারা এই অপশানে গিয়ে তাদের যে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার এবং সার্টিফিকেট ইস্যু ডেট, অর্থাৎ কবে সেই সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে সেই দুটো ফিল আপ করবেন এবং এই ফর্মটাকে পূরণ করবেন। Manual OBC certificate holders may search for digital certificate number from check certificate option under OBC menu. অর্থাৎ যাদের কাছে এই ডিজিটাল সার্টিফিকেট নেই, ম্যানুয়ালি যাদের এই সার্টিফিকেট প্রদান করা হয়েছে, তারা ওবিসি মেনুতে গিয়ে যে চেক সার্টিফিকেট অপশানটি থাকবে সেই চেক সার্টিফিকেট অপশানে গিয়ে তাদের এর যে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার সেটাকে অর্থাৎ ম্যানুয়াল থেকে ডিজিটাল সার্টিফিকেট নাম্বারে তারা রূপান্তরিত হতে পারবেন। All other options for OBC certificate or application can also be found under OBC menu. আরও যে সমস্ত অপশান রয়েছে ওবিসি সংক্রান্ত সেগুলো এই ওবিসি মেনুতে গিয়েই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর এই ওবিসি সার্টিফিকেট আপনাকে কীভাবে রিনিউ করতে হবে সেই রিনিউ প্রসেসটি আমি পরের ভিডিওয় বলবো, এই ভিডিওতে আর বলছি না, খুব লেংদি হয়ে যাবে ভিডিওটা। তো আপনারা যারা রিনিউ করতে চাইছেন আপনাদের পুরনো ওবিসি সার্টিফিকেট তারা শীঘ্রই করে ফেলুন।
হ্যাঁ, আরও একটা ব্যাপার হচ্ছে যে লিস্ট এখানে দেওয়া আছে, সেটা যে তালিকাভুক্ত রয়েছে সেই তালিকাভুক্তটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই লিস্ট যেটা আছে সেখানে ডাউনলোড করবেন, ডাউনলোড করলে সেটা আপনার হাতে চলে আসবে। এখানে এই লিস্টগুলো দেওয়া রয়েছে, যে লিস্টটা আপনার তালিকাভুক্ত রয়েছে তারাই শুধুমাত্র এই অপশানে গিয়ে আপনার সার্টিফিকেটটাকে রিনিউ করতে পারবেন। যেখানে আমরা দেখতে পাচ্ছি মোট 91টি জনগোষ্ঠী, তারা এই অপশানে গিয়ে তাদের যে ওল্ড সার্টিফিকেট সেটাকে পুনরায় রিনিউ করতে পারবেন।